এই জন্য বলি যুবক শোনো, ভালো করে মনোযোগ দিয়ে শোনো। ভাই, কোরআন তোমার কাছেও আছে, হাদিস তোমার কাছেও আছে, তার মানে তোমার কাছে পুরো ডিসপেন্সারিটাই আছে। বিশাল ঔষধের ফার্মেসি দিয়ে বসেছো ছাগলনাইয়া বাজারের মধ্যে। জ্বর হয়েছে ডাক্তারের কাছে যাও, অসুবিধা হয়েছে ডাক্তারের কাছে যাওয়া হয় কি হয় না বলেন? কেন ডাক্তারের কাছে যাওয়া লাগবে? আপনার কাছে পুরো ডিসপেন্সারিটাই তো আছে, একটার পর একটা ঔষধ নামিয়ে নামিয়ে খেতে থাকলেই তো হয়। কিন্তু ভালো মানুষগুলো বলবে না, যদিও তার কাছে ঔষধ আছে, জ্বরের জন্য কোন কোন ঔষধ তার জন্য উপকারী, ডায়াবেটিক্সের জন্য কোন কোন ঔষধ তার জন্য উপকারী, প্রেশারের জন্য কোন কোন ঔষধ তার জন্য উপকারী, কোন রোগের জন্য কোন ঔষধ, এটার নির্ণয় করে দেওয়ার দায়িত্ব একজন বিজ্ঞ ডাক্তারের। ঠিক তেমনি ভাবে পুরো কোরআন তোমার আমার জন্যে, পুরো হাদিসই তোমার আমার জন্যে, কিন্তু কোরআনের কোন আয়াতের উপরে কখন আমল করব, হাদিসের কোন কথাটার উপরে তুমি আমি কখন আমল করব, এটা বলে দেওয়ার দায়িত্ব বিজ্ঞ ওলামায়ে কেরামদেরই। আই ঠিক কিনা আজ করে বলো। তবে শোনো মুসলমান শোনো, নবী নাই, নবী জমিন থেকে বিদায়। নবী জমিন থেকে বিদায় হওয়ার পরে সাহাবায়ে কেরাম এই জমিনের মধ্যে ছিলেন। সাহাবায়ে কেরাম গোটা পৃথিবীর মানুষকে দ্বীন শিখিয়েছেন। সাহাবায়ে কেরামরাও ধীরে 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 জমিন থেকে বিদায় হয়ে গেল। সাহাবায়ে কেরামদের বিদায় হওয়ার পরে তাবেঈন গোটা পৃথিবীর মানুষকে দ্বীন শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরামরাও বিদায়, তাবেঈনরাও জমিন থেকে বিদায়। তাবেঈন বিদায় নেওয়ার পর তবে তাবেঈন গোটা পৃথিবীর মানুষকে দ্বীন শিক্ষা দিয়েছেন। তবে তাবেঈনরাও জমিন থেকে বিদায়। এরপরে আইম্মা মুজতাহিদিন গোটা পৃথিবীর মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন শিখিয়েছেন, তারাও জমিন থেকে বিদায়। এরপরে উলামায়ে মুতাকাদ্দিমিন গোটা পৃথিবীর মানুষকে দ্বীন শিক্ষা দিয়েছেন, তারাও জমিন থেকে বিদায়। এরপরে গোটা পৃথিবীর মানুষদেরকে দ্বীন শিক্ষা দিয়েছেন আ উলামায়ে মুতাআখিরিন, একে একে তারাও জমিন থেকে বিদায়। বাংলাদেশের ইতিহাসে একটা সময় দেখবেন দেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন হাফেজ জি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি। যুগের পরিবর্তনের কারণে আল্লাহর বান্দারা জমিন থেকে বিদায় হয়ে চলে গেলেন। এরপরে এমন একটা যুগ এই জমিনের মধ্যে ছিল, যেই যুগের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মাঠে ময়দানে নির্বিঘ্নে কাজ করতেন মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি। যুগের পরিবর্তনে আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায় হয়ে গেল। একটা সময় ছিল শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি এই দেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায়। এমন একটা সময় ছিল এই যুগের মানুষদেরকে কথাগুলো বলে বলে শোনাইতেন কালো মানিক সৈয়দ ফজলুল করিম আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায়। এমন একটা সময় ছিল এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতে। আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায়। এমন একটা সময় ছিল মানুষদেরকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতে। ওই আল্লামা জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দাও যুগের পরিবর্তনে বিদায় হয়ে গেল। ওরে দুনিয়ার মুসলমান শোনো, আমি তো মাঝে মাঝে বলি এই চেয়ারগুলোতে আমরা বসার যোগ্যতা রাখি না। আসলে এই চেয়ারে কেন বসলাম? কাব্বারানি মাউতুল কুবারা, বড়রা নাই এই জন্য আমরা অযোগ্যরা এসে চেয়ার দখল করে বসেছি। বড়রা ধীরে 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 বিদায় হয়ে গেল। এমন একটা খবর এই জমিনের মধ্যে আসবে, আল্লামা মামুনুল হক জমিনে নাই। এমন একটা খবর এই জমিনের মধ্যে আসবে, মুফতি সৈয়দ ফয়জুল করিম জমিনে নাই। এমন একটা খবর এই জমিনের মধ্যে আসবে, বর্তমান পীর সাহেব চরমনাই জমিনের মধ্যে নাই। এমন একটা খবর এই জমিনের মধ্যে আসবে, আজাদিও জমিন থেকে বিদায় হয়ে গেছে। ওরে দুনিয়ার যুবক, বড়রা ধীরে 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 তোমাকে আমাকে ছেড়ে বিদায় নিয়ে যায়। সাবধান করে অনুরোধ করে গেলাম, ওলামায়ে কেরামদের বিরোধিতা করিও না, শয়তানি রাস্তায় কদম বাড়াইও না, ওলামায়ে কেরামদের সাথিত্ব গ্রহণ করো। লাভ কি জানো? সাহাবায়ে কেরাম নবীদের অনুসরণ করার কারণে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তুমি আর আমি হয়তো জান্নাতের সার্টিফিকেট পাবো না, তবে অন্তত ওলামায়ে কেরামদের সঙ্গী হতে পারলে জান্নাতের মেহমান হয়ে বিদায় হতে পারবো। এই ঠিক কিনা আজ করে বলো? কেন বলি মুসলমান জানো? নবী আমার বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যুগের উলামায়ে কারাম যারা, এদের ব্যাপারে আমার নবী যে সাড়ে চোদ্দ বছর আগে বলে গিয়েছেন, সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী বলে গিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উলামায়ে কারাম হলো আমি নবীর ওয়ারিস। কেমন করে তারা ওয়ারিস হলো? ওয়া ইন্নাহুম লাম ইউয়াররিসুনা দিনারান ওয়ালা দিরহামা ইন্নাহুম ইউয়াররিসুল ইলমা। নবী আমার বলেন, আমি উলামায়ে কেরামদেরকে ওয়ারিস বানাইলাম, এরা টাকা পয়সা ধন সম্পদের ওয়ারিস না, এরা আমি নবীর ইলমের ওয়ারিস। এই জন্য উলামায়ে কেরাম যা যা কথা বলে, কোরআনের বাহিরে উলামায়ে কেরাম কথা বলতে পারে না, পারবেও না। হাদিসের বাহিরে উলামায়ে কেরাম কথা বলে না, বলতেও পারবে না। আমিও তোমাদেরকে বলি ভাই শোনো, কয়দিন দুনিয়ায় থাকবা ভাই? আজ আসি আগামীকাল দুনিয়ায় থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। বরঞ্চ দুনিয়ায় আসার সিরিয়াল আছে বাজার, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ায় আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয়, আরে বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়, দাদা দুনিয়ায় থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়। বাজান এমন হয় কি হয় না? একটা আওয়াজ করে বল। দেখো না কত মানুষ আছে জমিন থেকে সন্তান হারিয়েছে, বাবা এখনো জমিনে আছে। এই মজলিসে এমন দুই একজন কেউ আছেন নাকি নিজের সন্তানকে হারিয়েছেন? একটু হাতটা উঁচা করে দেখা। দেখেন এখানে এতগুলো মানুষ নিজের সন্তান হারাইছে, এরা হাত তুললো, তুলে রাখেন হাতগুলো। বাবা এদের, এরা বেঁচে আছে কিন্তু এদের সন্তান হারিয়েছে। ও বাজার, এই মজলিসের মধ্যে আর এমন কে আছেন যারা বাবাকেও হারিয়েছেন? হাতটা উঁচা করে দেখা। কে মা কেউ হারিয়েছেন? হাতটা উঁচা করে দেখাও বাজার, হাতগুলো তুলে রাখো। আমার যুবকেরা তাকায় তাকায় দেখু, মা হারা মানুষদের চোখের পানি কেমন হয়, বাবা হারা মানুষদের চোখের অবস্থা কেমন হয়। এ যুবক, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকায় তাকায় দেখো, হাতগুলো তুলে রাখেন বাজান, নামাইবেন না। আমার যুবকেরা তাকায় তাকায় দেখো মা হারা মানুষগুলোর চেহারা। এ বাজান রে, আমি তো মাঝে মাঝে বলি আমি আজাদির মাও জমিন থেকে বিদায়, আমিও তো বাসায় যাব, বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা লাগাইব। আরে সবাই হয়তো দরজা বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইলে মা দরজা খুলবে। আমি বাসায় গিয়ে কড়া নাড়লে আমার মা দরজা খুলবে না। এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো মা দরজা খুলবে না, বাবা দরজা খুলবে না। বাজান রে কি করে বোঝাই বলো, এই দুনিয়া ষাট সিরিয়াল আছে, হাতগুলো নামান, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই রে বাজার। সাবধান করে বলে যাই শোনো, যদি ইমানদার হয়ে বিদায় হতে পারো তাইলে তোমার আমার অবস্থা খুব চমৎকার, কিন্তু যদি বেঈমান হয়ে জমিন থেকে বিদায় হয়ে যায়, ওই কবর বড় ভয়ঙ্কর, হাসরের ময়দানটা কিন্তু বড় ভয়ঙ্কর। দেখো নবীর সাহাবী আমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কাফির মুশরিকরা যখন হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর উপরে আঘাত করলো, আঘাতের কারণে খাদ্য থলি পর্যন্ত কেটে গিয়েছে হযরত আমরের। হযরত ওমরকে জমিনের মধ্যে শোয়া দেওয়া হলো। মসজিদে নববীর বারান্দার মধ্যে হযরত ওমর শুয়ে আছে। ইন্তেকালের আগ মুহূর্তে নিজের গালটা মসজিদে নববীর বারান্দার মাটির সাথে ঘষতেছে আর চিৎকার করে করে কান্না করতেছে আর বলে, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক।
ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। নিজের নিজে ধমক দেয় আর ধিক্কার দিয়া দিয়া বলে, ওমর তুই তো ধ্বংস, যদি তোর মালিক তোরে মাফ না করেন তাইলে তুই ধ্বংস। নিজের নিজে ধমক দেয়ার বলে তুই ধ্বংস, যদি তোর মালিক তোরে মাফ না করেন তাইলে তুই ধ্বংস। এ দুনিয়ার মানুষ খেয়াল করে শোনো, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দ্বিতীয় নম্বরের সাহাবী এই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অবস্থা যদি এমন হয়, আরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলা হয় তিনি কাঁদতে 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 গালের মধ্যে কালো দাগ পড়িয়ে ফেলেছে। লোকজন বলে, ওমর গালের মধ্যে ঔষধ লাগান, আপনার দাগ দেখতে ভালো দেখা যায় না। হযরত ওমর বলেন, আমিও জানি আমার দাগ দেখতে ভালো দেখা যায় না, কিন্তু আমি যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, আমার মালিকের সামনে যেই দিন দাঁড়াইব, আমার মালিক যদি ডেকে বলে ওমর, তুই আমি রবের সামনে কি নিয়ে হাজির, আল্লাহর সামনে দাঁড়াইয়া সেদিন কোনো জবাব দিতে পারবো না। আমি সেদিন আমার মালিকরে বলবো, আল্লাহ একমাত্র তোমার ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে গালের মধ্যে কালো দাগ পড়িয়ে নিয়ে এসেছি। ও কলিজার টুকরা যুবক রে শোনো, কয়দিন এই দুনিয়ায় থাকবা বলো? তাকায় দেখো না কত মানুষ ট্রাকের চাপায় পড়ে জমিন থেকে বিদায় হয়। এই তো আজকে আসার সময় দেখলাম রাস্তাতে দুই জায়গায় দুইটা অ্যাক্সিডেন্ট দেখলাম। আমার কাছে তো মনে হয় মৃত্যু খুব কাছে রে বাজান। এই বাজান, কত মানুষ দেখো না মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ দেখো না নদীর মধ্যে ডুবে মারা যায়, কত মানুষ ট্রলারে ডুবে মারা যায়, লঞ্চে ডুবে জমিন থেকে বিদায় হয়। তোমার আমার মরণ কেমন জানি হয় বলা যায় না। তবে সাবধান, ওই কবর কিন্তু বড় ভয়ঙ্কর। কবর বারবার করে ডাকে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াদা। কবর বলে আমি বড় একাকী রে ঘর, আমি বড় একাকী রে ঘর, আমার কাছে সাথীও নাই ভাতিও নাই, আমি শুধু চিনি আমল। কবর বলে যদি ভালো আমল করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল। কবর বলে আবার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, আমার উপরে মাটি, নিচেও মাটি। আমি গুনাহগারের লাশটাকে চারিদিক থেকে এত জোরে চাপ মারব, এক পাজরের হাড্ডি কিন্তু আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়ে দেব। ওই কবরে কত বছর থাকা লাগবে কারো জানা নাই। এরপরে হাসরের ময়দানে গিয়ে দাঁড়াবো, হাসরের ময়দানটা আরো ভয়ঙ্কর। সূর্য মাথার মুঠো উপরে থাকবে, মাথার মগজগুলো সূর্যের তাপে ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটবে। গুনাহগার তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন ডান দিক থেকে গুরিম গুরিম আওয়াজ করে করে সামনের দিকে আগায়, বাম দিক থেকে আগায়, সামনের দিক থেকে আগায়, পেছন দিক থেকে আগায়। ওদিকে জমিনটা তামাম, আর জাহান্নামের আযাব মানুষ সহ্য করতে পারবে না। মানুষ তাকিয়ে দেখবে কারো হাঁটু পর্যন্ত ঘাম, কারো টাকনো পর্যন্ত ঘাম, কারো কোমর পর্যন্ত ঘাম, কারো মাথা পর্যন্ত ঘাম, কেউ ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে। মানুষগুলো পাগল হয়ে যাবে। আ দুনিয়ার মানুষ ওই সময় মুক্তি পাবে একমাত্র ইমানদার। এই জন্য বলে যায় সাবধান ভাইরে, আরাম রাস্তা ছেড়ে দাও, শয়তানি রাস্তা ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও, নিজের মন চাহি জিন্দেগি ছেড়ে দাও, রবের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করো, আর ডেকে বলো আল্লাহ, যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় আর কদম বাড়াবো না, গুনাহের রাস্তায় আর চলবো না, আর সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না। কারা কারা ওয়াদা করতে তৈয়ার? বাজাম দুইটা হাত উঁচা করে আমার আল্লাহকে দেখাও।